আজকে হাজারো পুরুষ দাড়ি রাখতে পারে না তার স্ত্রীর কারণে। দাড়ি রাখতে গেলে বলছে, "তোমার বয়স হয়েছে নাকি? এখন তুমি ইয়াং মানুষ, তুমি দাড়ি রাখবা মানে? তুমি দাড়ি রাখবা ছোট মেয়েটার বিয়ে দেওয়ার পর।" মানে মালাকুল মতের সাথে ওর কন্ট্যাক্ট আছে। কথা বুঝছেন না আমার? তাহলে 1 নম্বর পয়েন্ট কি করবেন বলেন? যে বিবাহ করবেন নারীকে, এই নারী যেন ইসলামিক রীতিনীতি, আইন কানুন বুঝে, অর্থাৎ যার মধ্যে দিনদারিতা আছে, এই নারীকে বিবাহ করবেন। লন্ডন থেকে পাশ করে এসেছে, কলকাতা থেকে পাশ করেছে, হাইলি এডুকেটেড, একেবারে জিন্সের প্যান্ট আর টপ পরে জাতির সামনে চলে, সে যতই সুশ্রী হোক না কেন, যতই শিক্ষিতা নারী হোক না কেন, সেই নারীকে বিবাহ করে আপনি সন্তান, আপনার পরিবারে সুখ আনতে পারবেন না। আপনি 500 টাকার স্ট্যাম্প কিনে আনেন, শাহিনুর রহমান লিখে দিবে, কোন বাপের বেটা আছে আমার কথাটা উল্টে দেখা, আমি লিখে দিব, জিন্সের প্যান্ট পরা নারীকে নিয়ে কেউ সুখে নাই। দেখেন, বলেন কেউ যে আমি সুখে আছি? আমি একেবারে, আমার 38 বছর বয়স, আমিও যে খুব অনেক বড় বয়সের তা না, 38 বছরে হাজারো অভিজ্ঞ মানুষের সাথেও আমার মেলামেশা হয়েছে। মানুষ আমাদেরকে বলেছে যে এইসব নারীরা নিজে স্বাবলম্বী হতে চায়, আর যারা নিজে স্বাবলম্বী হতে চায় ওরা স্বামীকে তোয়াক্কা করে না। নারী হবে স্বামীর সেবক, দিন রাত স্বামীকে পাগল করে রাখবে, এই তো নারী। আর ও আবার সারাক্ষণ ব্লগ নিয়ে ব্যস্ত, আছে না নাই বর্তমানে? ব্লগ নিয়ে ব্যস্ত। আশ্চর্য দুনিয়া। এক, মেটেরিয়াল চয়েস করতে গেলে আগে দেখবেন তার পরিবারে পর্দার বিষয় আছে কিনা, তার মা বাবা সলাত আদায় করে কিনা, সে মহিলা সলাত আদায় করে কিনা। যদি না করে, সে বাড়িতে বিবাহ করেন না, বিশ্বাস করেন, ইনি পস্তাবেন। একটা হাদিস এ বিষয়ে। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমি একজনকে বিবাহ করতে চাইছি, তা আমার চেহারা এত খারাপ, আমার তো ছেলে বন্ধুই নাই, কোনো মেয়ে কি আমাকে দেখে বিবাহ করবে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, অমুক সাহাবীর বাড়িতে যাও, তার বেটিকে একটু দেখো, দেখে তুমি বিবাহের প্রস্তাব দাও। তিনি তার বাড়িতে গিয়ে বলছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে? আমি মুগিরা ইবনে শুবা। কি হলো? আপনার মেয়ের সাথে বিয়ে করব। তখন এত চেহারা খারাপ মানুষ, ও তো মেজাজ খারাপ হয়ে গেছে, এত বড় সাহস তোর, এই তুই বলিস কি করে, বলিস কি করে যে আমি বিবাহ করব? তো বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার মেয়েকে দেখতে বলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার মেয়েকে দেখতে বলেছে। ওই মেয়েটা ছিল অতীব সুন্দরী, তাকে কেউ দেখেনি, খুব সুন্দরী। আর এমন একজন মানুষ গিয়েছে যার চেহারার সাথে যায় না। তখন মেয়েটা বাড়ির মধ্যে ছিল, তার বাবাকে ডাক দিয়ে বলছে, আব্বু। জি মা। ভেতরে আসো। জি।
বলছি যে লোকটা কি বলছে? তো লোকটা বলছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন, বিবাহ করবে তোমার সাথে। তখন তার মেয়ে তার বাবাকে বলছে, মেয়ে কাকে বলে দেখেন, মেয়ে তার বাবাকে বলছে, তোমার সাহস কত বড়, যাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠায় তাকে তুমি ঘুরিয়ে দিবা মানে? আমি যদি বিবাহ করতে হয় আল্লাহ রসুলের অমুক সাহাবীকেই বিবাহ করব। এ কথা বলার পরে তিনি বলছেন, আসসালামু আলাইকুম, আপনি ভিতরে আসুন, আমাকে দেখুন। তবে আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রসুল যদি আপনাকে না পাঠিয়ে থাকেন, আপনি যদি মিথ্যা কথা বলেন, আল্লাহর দরবারে আমি বিচার দিয়ে রাখলাম, কিয়ামতের মাঠে আপনাকে দেখে নেব। বুঝলেন কথা? বলছে, আল্লাহ রসুল যদি সত্যি পাঠান আপনাকে, তাহলে আপনি ভেতরে এসে আমাকে দেখুন, দেখে যদি পছন্দ হয় বিবাহ করুন। আর যদি আল্লাহ রসুলের দোহাই দিয়ে আসেন, আল্লাহ রসুল বলেননি, অথচ আপনি বানিয়ে বানিয়ে বলছেন, আল্লাহ দরবারে বিচার দিলাম, তাহলে আপনি আমাকে দেখুন। এবার আপনাকে একটু বলি, আপনার মেয়েকে দেখতে এসেছে হট করে কিছু লোক, আর আপনি আছেন এই ফারাক্কার, এই কি, এই যে ফারাক্কার রেলগেটের কাছে আছেন। এখন আপনার স্ত্রী ফোন করেছে, ফোন করে বলছে, আরে হট করে আমাদের মেয়েকে দেখতে আসছে গো, ও আধা ঘন্টার মধ্যে চলে আসবে, তো কি করা যায়? তো সে আবার বলছে, এই মেয়েকে ফোন দাও, মেয়েকে ফোন দাও। মেয়ে ফোন নিয়ে বলছে, আম্মু তোমাকে তো দেখতে আসছে। ফেয়ার অ্যান্ড লাভলি কি শেষ না আছে? বলে না, বলে না? সবচেয়ে ভালো পোশাকটা পরে সামনে দাঁড়াবে, সামনে বসবা, যাতে করে তোমাকে পছন্দ হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ, তুমি এই চিন্তা করেন, ওই মেয়ে আর এই মেয়ে, আর এই বাবা আর ওই বাবা, ওই বাবা চাইছে না যে আমার কলিজার টুকরাকে দেখুক, কিন্তু আল্লাহ রসুলের কথা শুনে তিনিও বলেন, আচ্ছা দেখেন। তার মানে 1 নম্বর মেটেরিয়াল ভালো করে মনে রাখবেন। আর আজকের এই বাক্যটা যদি মনে না রাখেন, আজকের যে লাইভ হচ্ছে এটাকে একটু কেটে সারা জীবনের জন্য রেখে দেবেন। আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, কি পস্তান যে পস্তাবেন। সেদিন এই ভিডিওটা আবার একবার প্লে করে দেখবেন।